কত মাহফিলে এসে চলে গেছি, হয় না, নামতে দিবে না, করতে দিবে না, নেকের পথে চলতে দিবে না, কোরআন নিয়া চলাবে যাবে না, হাদিস সাথে থাকলে জঙ্গি, ইসলামী বই থাকলে জঙ্গি, কোরআনের স্লোগান দেওয়া যাবে না, নারায়ে তাকবীর বলা যাবে না, ইসলামী দল করা যাবে না, হকের দাওয়াত দেওয়া যাবে না, যেখানে ভালো কাজ সেখানে বাধা, ইয়াবার ব্যবসা বাধা নাই, যাত্রা বলা বাধা নাই, গানের উৎসব বাধা নাই, হারামের উৎসব বাধা নাই, বেশ্যামি লুচ্চামি নষ্টামি বাধা নাই। বাধা হলো দিনের কাজ, বাধা হলো কোরআনের কাজ, বাধা হলো ইসলামের কাজ। আল্লাহ বলে ওরে ধরে সোজা জাহান্নামে ফেলে দে, ঠিক কিনা বলে? মৃত্যুর আগে স্বামীকে ওসিয়ত করে গেছে, রাতের অন্ধকারে আমার কবর দিবা। ফাতেমা কে? নবীর মেয়ে, খাতুনে জান্নাত। সুবহানাল্লাহ কান। ফাতেমা কে? ফাতেমার মা আল্লাহ পাক আসমান থেকে তাকে সালাম জানিয়েছেন, সুবহানাল্লাহ কান। ফাতেমার বাবা কিয়ামতের ময়দানে একমাত্র সুপারিশকারী ব্যক্তি, যার হাতে আল্লাহ হাউজে কাউসার দিয়েছে, যার চাবি না খোলা পর্যন্ত কোন নবী পর্যন্ত জান্নাতে যেতে পারবে না। ফাতেমার স্বামী জান্নাতি, ফাতেমার দুই সন্তান জান্নাতের সর্দার। চিল্লা কোন আল্লাহু আকবার। চিনছেন এবার ফাতেমারে? খালি নবীর মেয়ে হিসাবে চিনছেন। নারীদের সর্দার সাইয়্যিদাতুন নিসা, নারীদের সর্দার কে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর জান্নাতে যুবকদের সর্দার কে? হাসান হুসাইন। মায়ের নাম কি? ওদের নানির নাম কি? আপনি মেয়েরে ফাতেমাও বানান নাই, আপনি ফাতেমাও হন নাই, খাদিজাও বানান নাই, কিচ্ছু না। না হয়েছে হাসানের বাপ, না হয়েছে হোসাইনের বাপ, না হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রঙে রং, না হয়েছে কিচ্ছু। উনি হয়েছে কি শাহরুখ খান, চুলের কাটিং মেসির মতো। আরে ভাই কথা কই না। চরিত্রটা ফাতেমার মতো বানান। ঘরের বউ পাওয়া যায় না, খালি পাওয়া যায় ঘরের ভিতরে ঢোকার আগে ঘর ভাঙার নারী। আসে কেমনে? আখেরাতে শুধু বিচার হবে, রেজাল্ট দিবে, রেজাল্ট। এইটার নাম কি? অতুকাল্লিমুনা আইদিহিম, এই হাতেই আল্লাহর কাছে আপনার ব্যাপারে সাক্ষী দিবে, কথা বলবে। সুবহানাল্লাহ কোন। আরে সুবহানাল্লাহ কোন। জমির আইল ঠেলছেন, অন্যায়ভাবে থাপড়াইছেন, সুদের টাকা গুনছেন, ঘুষের টাকা খাইছেন, পরের পুকুরে বড়শি মারছেন, হ্যাঁ চুরি করছেন, গম চোর, কম্বল চোর, স্লোগান দিছেন তো, ফাঁসি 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 চাই, সাইদি সাহেবের ফাঁসি চাই। কি আর রাখেন মিয়া, এতক্ষণ গলার আওয়াজ বের করা যায় না, এখন হেক হেক করতেছেন কেন? এই ব্যক্তি পাগলের দরকার নাই, সাইদি পাগলের দরকার নাই। সাইদি জীবন দিয়েছে ইসলামের জন্য। ওই রকমের মন তৈরি করেন। সাইদির 3.5 হাত বডির ভিতরে একটা চুলের মাথা পর্যন্ত হিন্দুস্তানের জন্য ছাড় দেয় না, ইন্ডিয়ার ছাড় দেয় না, নাস্তিকেরা ছাড় দেয় না, কমিউনিজমের ছাড় দেয় না। ওই খালি স্লোগান দিয়ে সাইদির পাগল হওয়ার দরকার নাই। ফাঁসির মঞ্চে রাজি হয়েছে, যাবজ্জীবন মেনে নিয়েছে, তবু বাতিলের সুবিধা নিয়ে মুক্তি পেতে রাজি হয় নাই। ওইভাবে ইমান আনেন। সাইদির ব্যবসা এখন আলেমরাও করে, আপনারাও করেন। কোরআন নাই, সুন্নাহ নাই, সাইদির কথা বইলে মার্কেট দখল কইরা সাইদি জীবনে মাহফিল করছে, একটা টাকা হাত পেতে চাইয়া নেয় নাই। আর আজকে বাংলাদেশে 99% বড় আলেম যারা, যেগুলো, এমনকি এই মঞ্চে যারা আসছে, এই মঞ্চের আলেমগুলো কন্টাক্ট করে সাইদির ব্যবসা করে, কন্টাক্ট করে মাহফিল করে। এই আলেমদের ওয়াজ শুনে হবেটা কি? হবেটা কি? ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরা, ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছে ওদের কথা মানো যারা কোনো প্রতিদান চায় না, প্রতিদান চায় না, প্রতিদান চায় না। দিনের কাজ করবে কার জন্য? কার জন্য? আমার যতদিন গাড়ি ছিল না, যতদিন গাড়ি ছিল না, আমি যদি দেখতাম তেল আমার গাড়ি ভাড়া গিয়েছে, লোকাল গাড়ি ভাড়া গিয়েছে 200 টাকা, জনগণ দিছে 2000, মিনিমাম আমি 1000 ফেরত দিয়ে গেছি। যেদিন আমার গাড়ি গেছে 6000, 10,000-এর উপরে যদি দিছে আমি ফেরত দিয়ে গেছি। আমার গাড়ি যতদিন যত কম খরচ ছিল আমি ততদিন তত কম খরচ নিয়েছি। তারপরও এই 23টা বছর কোরআনের ময়দানে একটা মানুষ বলতে পারবে না আমি টাকা হাত পেতে নিয়েছি। আল্লাহকে ওদের কথা মানো, মাল্লা ইয়াসআলুকুম আজরান, যারা কোনো প্রতিদান চায় না, হুম মুহতাদুন, এরাই আসলে হেদায়েত প্রাপ্ত। সার্টিফিকেট কার? কার? এখন উল্টান কথাদের, উল্টান, ওদের কথা মানবা না, দিনের কথা বলে কিন্তু প্রতিদান চায়, ওরা গোমরা।
উল্টাইলে তো তাই হয়। এখন গোমরার পাগলেই বেশি, এখন গোমরার পাগলেই বেশি। কয় অমুক হুজুরে আইনে দেন, কেন উনি কন্ট্যাক্ট করে? কয় যুবকরা চায়, অসুবিধা নাই। আমারে যে 10,000 দিতে পারে না, সে কয় লাগে 1 লাখ দিব। আমারে দিল কত? 10,000 দেওয়ার আগে কান্দে, আর তারে দিবে কত? বললাম কেমনে দিবা, গরিব এলাকা। ক হয়ে যাবে। কয় এবার তাহলে আমার ব্যাপারে হওয়া হবে না তো। এবং ঠিকই দিবে, পরে কানবে, মাহফিল করে কি হইল, ঋণী হইলাম। এইটার নাম কি? কি করবে? দুনিয়া এটা খাবারের কাজ করে, আখারাতে এটা আল্লাহ সাক্ষী হয়ে যায়। সুবহানাল্লাহ কন, সুবহানাল্লাহ কন না। ওয়াতাশহাদু আরজুলুহুম, এই পাও দিয়ে হাঁটেন, চলেন, মিছিল করেন, মিটিং করেন, এই পাও দিয়ে শ্বশুর বাড়ি, বাপের বাড়ি, মেয়ের জামাই বাড়ি, নিজের নানা বাড়ি, কত জায়গায় যান, মিছিলে যান, সমাবেশে যান, মাহফিলে যান, এটা দুনিয়ার কাজ। কিয়ামতে এই পাও আল্লাহর কাছে সাক্ষী দিবে। চিল্লা এখন আল্লাহু আকবার। আপনি ভাবছেন কি? এই কান দিয়ে দুনিয়ায় শোনেন, আখেরাতে কান সাক্ষী। এই চোখ দিয়ে দুনিয়ায় দেখেন, আখেরাতে চোখ সাক্ষী। এই জিহ্বা দিয়ে দুনিয়ায় খান, স্বাদ নেন, কথা বলেন, আখেরাতে এই জিহ্বা সাক্ষী। এই শরীর সুন্দর হয় না হয় না, হেনোলাক্স, রূপটান, উপটান, ব্রোলিন, কত কি মাখে, কত তেল, কত তেল, কত পারফিউম, কত পমেড, কত কি, এই দেশের না বিদেশে, বিদেশের না এই দেশের, ইউরোপের না আমেরিকানের, খালি মাখে, মাখতে মাখতে কালো চামড়া সাদা করে। দুনিয়া এটা আপনার গোশতটাকে সুরক্ষা দেয়, আখেরাতে এই চামড়া আল্লাহর কাছে সাক্ষী। চিল্লাকান আল্লাহু আকবার। কথা কি বুঝেন? তাহলে আপনি যে অন্যায় করার সময় ওদিকে তাকান, ওদিকে তাকান, এইদিকে তাকান, কি কয় হাতটা বাড়াই দিছে, দেন তাড়াতাড়ি দেন, কারণ নামজারি করতে গেছে, এখন 5,000 তো এমনি দেওয়া লাগবে, তাড়াতাড়ি দেন। কেউ নাই, এই দুইজনে কি করে? আর যেটা দিয়ে নিলেন কথা বলবে কার সাথে? কথা কয় না কেন? কার সাথে? এখন জারি বললেন তাড়াতাড়ি শাড়ি খোল, পেটিকোট খোল, যারা জেনাকার, এই জিহ্বা দিয়ে কথা বলতেছেন, রেকর্ড হয়ে রয়েছে। হাত দিয়ে খুলতেছেন, রেকর্ড হয়ে রয়েছে। যেই পথ ধরে যাচ্ছেন চরিত্রহীন, চরিত্র ধ্বংস করার জন্য, জমিনটা সাক্ষী দিবে, পাওটা সাক্ষী দিবে। ভালো হওয়ার জন্য অত কিছু লাগবে না। অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তুমি তোমার নিজের দিকে তাকাও, সেটাই যথেষ্ট হয়ে যাবে। তুমি ওদিকে দেখাও কেন অন্যায়, তুমি সেদিক দেখাও কেন সাক্ষী। এই দুইজন তো খালি লিখতেছে, ভালোই নি খারাপই নি। মা সাইকু ওয়া শাহীদ, কিয়ামতের দিন একজন রাস্তা দেখাই নিবে, আর একজন পুরো জীবনের আমলনামাটা বহন করতে করতে আল্লাহর কাছে হাজির হবে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। পুরো 70, 80, 90, 100 বছরের আমলনামা নিয়ে আল্লাহর কাছে যাবে। আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমি অনেক কিছু সাক্ষী নিয়ে রেডি আছি। আল্লাহকে হাত দিছে, পাও দিছে, চোখ দিছে, কান দিছে, শরীর দিছে, আর কত? আলকিয়া ফি জাহান্নাম কুল্লা জাব্বারিন আনিদ, ওরে ধরে বেয়াদবটারে জাহান্নামে ফালাইয়া দে, আলকিয়া নিক্ষেপ কর। এটারে কি বলে? আর এটারে বলে রাখো। এটারে কি? আর কাগজটা যে ফালাইলাম ওইটারে বলে কি? আমি অনেক রাগ করিয়ে ফেলাইছি। আলেমরা মিষ্টি মধুর কথা বলে, আলেমরা এই দেশে ইসলামটাকে শেষ করে ফেলেছে। আলেমরা ইসলামটাকে শেষ করে ফেলেছে। এরা গালি দেয় মমতাজের, মমতাজ দুনিয়ার জন্য টাকা নেয়, আপনি কেন নিতে যাবেন? আপনারে বিদায় দেওয়ার পরে কেন কমিটি ঋণ করতে হবে? আপনাকে বিদায় দেওয়া আপনার দায়িত্ব ছিল, আপনি প্রত্যেকটা জনপদে দিনের কথা বলবেন, আপনার দায়িত্ব। সেই জায়গায় জনগণ ব্যবস্থা করে, মাইক রাখে, খাবার দেয়, বিশ্রামের জায়গা রাখে, সাধ্যমতো হাদিয়ে দেয়, তারপর আলেমদের লোভ কমে না। এরা হলো পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট আমলদার। এরা দুনিয়ার ব্যবসায়ী হয়ে গেছে। নবীর কথা এদের মুখে মানায় না, সাহাবীদের কথা এদের মুখে মানায় না। এরা আসলে দুনিয়ার সবচেয়ে বড় বোঝা। এদের খাবারের চেয়ে ভারী খাবার দুনিয়ার কারো পেটে ঢোকে না। আমি এখন রাগ হয়ে যায়, কারণ এই আলেমেরা এখন এটা ব্যবসায় পরিণত করে ফেলেছে। আপনি একটু কম টাকা দেন, ছুঁড়ে ফেলবে। আমারও আজ শুনতে টাকা দেওয়া লাগে। আরে বেটা তুই ফকির, রাস্তায় নাম প্লেট নিয়া, রাস্তায় নাম প্লেট নিয়া। তুই দিনের ব্যবসায়ী, মাজারের বিরুদ্ধে তোর কথা বলা মানায় না, মানায় না তো পীর সাহেবের বিরুদ্ধে বলা। কারণ পীর সাহেব মানুষের কাছে চোখের পানি ফেলে দিনের দাওয়াত দেয়, মাজারের ওদের কাছে যায় ওরা বুঝে নাই, কিন্তু তুমি তো জেনে শুনে বুঝে ইসলামটাকে বিক্রি করে কমিটিকে চোখের পানি ফালাইয়া তারপরে ময়দান কাঁপাও।
আমি অনেক আলেমকে বলেছি, এখান থেকে তারা সরবে না। দুইটা তিনটা মাহফিলে যাবে, একটা বাদ দিয়ে দিবে, মোবাইল অফ, ধরবে না। ওখানে তুমি প্রধান অতিথি, হুজুর হুজুর হুজুরের এমন একজন সেক্রেটারি, ও ফোন ধরে না। আর মরিয়ে গেল না বাচ্চা থাকলো, শেষ পর্যন্ত কমিটি কয় আল্লাহ যেন ওরা বাইরে ফেলায়। কয়দিন পরেই দেখে বিপদ। তাইলে আলকিয়া মানে কি? নিক্ষেপ করো, ভালোবাসা, ভালোবাসা। রাসূল বলছে মাইয়াতকে কবরে রাখো, নড়াচড়া করো না, কষ্ট যেন না হয়। সুবহানাল্লাহ। আলকিয়া ফি জাহান্নাম, ওরে জাহান্নামে ধরে নিক্ষেপ করো। কুল্লা জাব্বারিন আনিদ, প্রত্যেকটা অহংকারী বেয়াদব। মান্নাইল লিল খাইর, ভালো কাজে বাধা দেয়, কোরআনের পথে বাধা দেয়, ইসলামের কাজে বাধা দেয়, তাফসীর মাহফিলে বাধা দেয়, দ্বীন কায়েমে বাধা দেয়, আল্লাহর আইন কায়েমের কর্মীদের কারাগারে ঢুকায়, জাতির নেতৃত্ব ফ্যাসিবাদের হাতে তুলে দেয়, সব কাজে যেগুলো বাধা দিয়েছে ওদের ধরে পাইকারি আর জাহান্নামে নিক্ষেপ করো, ঠিক কিনা? কার কথা? কার কথা? এই কর্মী হইয়েন না, এই দলের কর্মী হইয়েন না। ভালো কাজে বাধা কারা দেয় আপনি বুঝেন না? আপনি বুঝেন না? সবাই তো শেখ হাসিনার গালি দেয়, আর কত গালি দেবো? হ্যাঁ, কিন্তু এর জন্য তাফসির মাহফিল কত বিপদে ছিল, ছিল না? যে আলেমগুলো হক কথা বলে বিপদে ছিল না? এই জন্য এক হাসিনার বইলে লাভ নাই, সব হাসিনাই এই টাইপের, যেগুলো আল্লাহ বলবে ধরে কি কর, ফেলে দে, ধরে। কার কথা? মান্নাইন লিল খাইর মুতাদ, সীমালঙ্ঘনকারী, সীমালঙ্ঘনকারী। আল্লাহ পাক জাতির আব্বা ঠিক করে দিছে ইব্রাহিম আলাইহিস সালাম। উনি কয় না না আল্লাহ তুমি কি বুঝো, আমার আব্বা জাতির আব্বা হবে। এবং হইয়ে শেষ হয় না, যেখানে চৌরাস্তা সেখানে আব্বারে বসাই রাখছে। কত হাজার কোটি টাকা গেছে, আইন পাশ করছে, বক্তব্য দিবস পালন করছে, কই গেছে? সীমালঙ্ঘনকারী এমন এক শ্রেণীর অনুগত বান্দা তৈরি করেছে।